আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Nosy Be Island, Nosy Be, yes, Nosy Be আইল্যান্ডের সমুদ্রের পাড়ে। খুব সুন্দর একটি বিকাল। এই বিকালে আপনাদেরকে আমি সুস্বাগত জানাচ্ছি because right now my mood is super, অর্থাৎ আমার খুবই খুবই ভালো লাগতেছে এই মুহূর্তটা। জানি আমার ইংরেজি ভালো না, ইংরেজিতে না গিয়ে চলেন আমরা প্রকৃতিতে যাই। এই সময়টাতে বিকালে আসছি কেন? এই সময়টাতে একটু মানুষজন কম, আর বিচের পাড়ে যদি পিক আওয়ারে দুপুর 11টা থেকে 3টার ভিতরে আসি তাহলে কিন্তু প্রচুর পরিমাণের বাজে একটা ভিউ চলে আসবে। বাজে ভিউ বলতে আমাদের দেশের কালচারের সাথে যায় না এমন কিছু, যার কারণে এই টাইমটাতে আসা। যাই হোক, ইন্ট্রো বাদ দিয়ে আপনাদের সাথে আমি চলেন ঘুরে দেখি এই বিচটা দেখতে কেমন। এটা কিন্তু এখানকার খুব ফেমাস একটি দ্বীপ এবং আমরা এই দ্বীপ নিয়ে আপনাদের সাথে মজার মজার কিছু ফান ফ্যাক্ট সহ এডুকেশনাল ফ্যাক্ট শেয়ার করব। নোসি বে মানে কি জানেন? মালাগাসি ভাষায় এর অর্থ হলো যে বড় দ্বীপ, বাংলায় যেটা আমরা বলে থাকি মানে বিগ। এই যে দেখুন ওই পাশে কিন্তু ছোট ছোট দ্বীপ আরও অনেকগুলো আছে। কিছুটা আপনি এখানে কেমন শ্রীলঙ্কার একটা ভাইব পাবেন। এখানকার পানি মানে এত সিশেলসের মতো আহামরি এত মানে সুন্দর না, হ্যাঁ, তবে মোটামুটি গ্রিন কালার। সেটা আপনি কম্পেয়ার যদি করেন আপনি থাইল্যান্ড অথবা বালির সাথে কম্পেয়ার করা যাবে না। পানি কিছুটা গোলা, মানে কিছুটা বলতে আমাদের দেশে সেন্ট মার্টিনের মতো আহামরি গোলাও যে তাও কিন্তু না। দেখুন সমুদ্রের বাতাস, শীতল বাতাস, যা কিনা মনকে শান্ত করে দেয়। যাই হোক, আপনাদেরকে আমি আরেকটা কথা বলি, এই দ্বীপকে শুধু যে আপনার হলো যে নোসি বে দ্বীপ বলে তা না, এটার আরেকটা নাম কি জানেন? Perfume island. এটার কারণ আছে কিন্তু, এখানে কিন্তু ইলাং ইলাং ফুল দিয়ে বিভিন্ন ধরনের আপনার হলো যে অয়েল সহ এখানে হলো যা পারফিউম তৈরি করে। ইলাং ইলাং এই ফুলটা নিয়ে একটা ব্লগ আমি রেডি করছি, যেটা আমার ইউটিউব চ্যানেল এবং টিকটকে আপলোড করছি, সবাইকে দেখার নিয়ে অনুরোধ রইল। আপনারা চাইলে আমার ফেসবুকে অ্যাড হয়ে যেতে পারেন। এবং আরও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এখানে কিন্তু পৃথিবীর সবচেয়ে ছোট গিরগিটি, যেটা কিনা ব্রকিসিয়া মিনিমা, এবং সবচেয়ে ছোট ব্যাঙ এস্টাম্পিফা পিয়াংমিয়া পাওয়া যায়। নামে একটু উচ্চারণে সমস্যা হতে পারে, আপনারা একটু বুঝে নেবেন। ওকে, দ্বীপের আশেপাশে সমুদ্রের বিরল কোরাল লাইফ কিন্তু এখানে আছে, যা কিনা আপনি দেখতে পারবেন, শার্ক সহ বিভিন্ন ধরনের। এছাড়া কিন্তু আচ্ছা, শার্কের যে ব্যাপার স্যাপার আসে সেটা বিভিন্ন দেশে কিন্তু শার্কের সাথে ইয়া করা হয়, সুইমিং করা হয়। এখানেও কিন্তু সেম প্যাকেজগুলো আছে, যেগুলো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। সেটা হলো যে বিচের পাড়েই কিন্তু প্যাকেজগুলো সেল করে। তবে এই বিচ নিয়ে আমরা এই মজার ফ্যাক্টের বাইরে কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো যে স্থানীয় লোকজন, এখানে ফরেনারের চেয়ে স্থানীয় লোক প্রচুর পরিমাণের বেশি, যেমনটা আমাদের কক্সবাজারের মতো হয়ে থাকে। আমাদের কক্সে গেলে দেখবেন কিন্তু লোকাল লোকজনে ভরপুর, 100 জনের ভিতরে একজন ফরেনার পাওয়া কিন্তু কঠিন। এখানেও কিন্তু সেম সিস্টেমই দেখা যাচ্ছে। আমি ক্যামেরাটা পিছনে নিয়ে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন স্থানীয় লোকজন ফুটবল খেলতেছে, কেউ বা এসে এখানে বনভোজন করতেছে, প্রচুর পরিমাণের স্থানীয় লোক। তবে মাঝে মাঝে কিছু লোকজন আসে যে ফরাসি লোকজন আর কি।
তবে এখানে কিন্তু সূর্যাস্ত খুব সুন্দরভাবে দেখা যায়। বিশ্বের সবচেয়ে সূর্যাস্তর ভিতর কিন্তু এটি একটি। এই যে দেখুন সূর্য একটু পর ডুববে, মাউন্টেন দেখতেছেন, বিশাল পাহাড়, ওইখানে বিভিন্ন ধরনের আপনার হচ্ছে 4 স্টার 5 স্টার রিসোর্ট। এখান দিয়ে সূর্যটা ডুববে, অসাধারণ লাগবে। আমরা যদি কিছু এডুকেশনাল ফ্যাক্টরির দিকে যাই, আচ্ছা ক্যামেরাটা আগে একটু মুভ করে দেখাই। আমি যে হোটেল আছি সেটা হলো যে এখানে গ্র্যান্ড বে হোটেল, দেখতে পারতেছেন চারিদিকে নারিকেল গাছ, সেন্ট মার্টিনের ভাইব কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। নোসি বে দ্বীপে কিন্তু শিশুদের জন্য আছে কিন্তু প্রাথমিক এবং হলো যে আপনার বেশিরভাগ শিক্ষা ব্যবস্থায় কিন্তু এনজিও দিয়ে চলে। প্রাথমিক স্কুল কিছু আছে আর বাকিগুলো সব এনজিওর মাধ্যমে। এডুকেশনাল হার এখানে মোটামুটি এত আহামরি ভালো না, তবে বাধ্যতামূলক করা হয়েছে 6 থেকে 14 বছর পড়ালেখা করতেই হবে। এবং এখানে সবচেয়ে বড় যে স্কুলটা আছে সেটা হলো যে আপনার হলো যে এন্টি টুরোনা ক্যাম্পাস। 400-র বেশি পোলাপানি এখানে পড়ালেখা করে, যেটা আমরা স্ট্রিট ব্লগে বলছি। নামগুলো একটু কঠিন because ফ্রান্সের কলোনি ছিল এখানে, যার কারণে এই নামগুলো নিতে একটু সমস্যা হচ্ছে, সিরিয়াসলি বলতেছি। আর মাদাগাস্কারের শিক্ষা ব্যবস্থা কিন্তু 6 থেকে 14 এটা কিন্তু বাধ্যতামূলক, এটা আপনাদেরকে বলে রাখি। বাট এখানে কিন্তু শিক্ষকের বড় একটা সংকট এবং চ্যালেঞ্জ, because এর আগে তো শিক্ষিত লোকজন ছিল না। একজন শিক্ষকের আন্ডারে প্রায় 40 জন ছাত্র মানে পড়ালেখা করে, ভাবেন কি পরিমাণ হতে পারে। আচ্ছা আমরা বেশি আপনার এডুকেশনাল ফ্যাক্টে না যাই। ওই হয়ে এখানে তো ফুটবল খেলতেছে, চারিদিকটা দেখতে কিন্তু অসম্ভব লেভেলে সুন্দর লাগতেছে। আমার মনে হয় আমার মুভমেন্ট চেঞ্জ করতে হবে, আইসানি বল আবার আমার চোখে মুখে পড়ে। ওকে আমরা একটু উপরের দিকে যাই। খাবার দাবারের কিন্তু মারাত্মক কষ্ট এখানে। কিছু হিস্টোরিক্যাল ফ্যাক্ট আপনাদেরকে বলতে পারি। নুসিবের রাজধানী হলো হেলভিল, যা ফরাসির উপনিবেশ আমলে কিন্তু গড়ে ওঠে এখানে। এবং 1841 সালে ফরাসিরা কিন্তু নুসিবের দ্বীপকে তাদের উপনিবেশ বানায় এবং এটি ছিল নৌবাহিনীর একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি। নৌবাহিনীর ঘাঁটি ফরাসিরা দেখেন, এই ইউকের লোকজন, তারপর ফ্রান্সের লোকজন, আমেরিকার মানে এই লোকগুলা যত গরিব গরিব দেশ আছে সবগুলো শাসন করে লুইটা বুইটা চুরি করে নিয়ে গেছে। আমি দেখতেই পারি না এইসব লোকজনকে। এখন ওরা হলো যে বিভিন্ন ধরনের ক্লাস দেখায়, বিশ্বের ভিতর মাথা উঁচা করে চলতেছে, এগুলো লুট করে গেছে ইন্ডিয়া, বাংলাদেশ সহ তখনকার আমলের মুঘল রাজাদের আমলে আর কি। এই আফ্রিকা পর্যন্ত ছাড়ে নাই ওরা। ভাবেন এই দেশগুলো এখনও পিছিয়ে পড়েছে, আমরা পর্যন্ত স্টিল নো পিছিয়ে পড়ে আছি। কত খনিজ সম্পদ, এই যে এত বড় একটা ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে যে কত পরিমাণের সম্পদ যে নিয়ে গেছে এই ব্রিটিশরা, বলার বাহিরে, যে যেভাবে পারছে লুইটা বুইটা নিয়ে গেছে। এখানকার লোকজনের নেচার, আমি আপনাদেরকে যদি বলি, নেচার রিজার্ভ কিন্তু প্রাচীন প্রাকৃতিক বন থেকে সংরক্ষণ করে ওরা। স্থানীয় মানুষ শত শত বছর ধরে কিন্তু এখানে ওষুধি গাছ ব্যবহার করে আপনার হলো যে সুস্থতার জন্য।
আর একটা মজার বিষয় কি জানেন, এই নোসি বে কিন্তু একটা সময় ট্রানজিট পয়েন্ট ছিল দাস প্রথার জন্য। মানে এখান থেকে দাসগুলো নিয়ে যেত ফ্রান্সে। দাস প্রথা সবচেয়ে ভয়ঙ্কর এবং কালো অধ্যায় মনে করি এই পৃথিবীর বুকে। কালোদেরকে নিয়ে দাস বানিয়ে তারা হলো যে তাদের ঘরে বাসায় রেখে যত কঠিন পরিশ্রমের কাজ ছিল সব করাইতো। কি পরিমাণ যে অত্যাচার করছে এখানে, বিশেষ করে হলো যে এই ভারতীয় উপমহাদেশ অথবা এশিয়া উপমহাদেশ এবং হলো যে আপনার আফ্রিকা উপমহাদেশের লোকের উপরে, এই ফ্রান্সের লোকজন, ব্রিটিশের লোকজন, বলার বাহিরে সবচেয়ে জঘন্যতম ছিল দাস প্রথা। এই নিয়ে আমি একটা ভিডিও বানাবো, আমার আর একটু স্টাডি করতে হবে। তবে আমার শুনতে মনে করেন ঘিন লাগতেছে এসবের প্রতি। দাস প্রথা মানে বুঝতেছেন একটা মানুষ তার স্বাধীনতা কতটুকু জরুরি, আপনাকে দাস বানিয়ে নিয়ে চলে গেল। এবং এটা ট্রানজিট হাবই কিন্তু এখানে ছিল। আমরা নোসি বে দ্বীপ থেকে কি বেশি কি আমরা চলে যাচ্ছি হলো যে হিস্টোরিক্যাল ফ্যাক্টে। আচ্ছা, কিছু জিনিস তো জানা দরকার। বিচ মানে তো সৌন্দর্য বুঝলাম, বাট এই বিচের ভিতর যে কত কালো অধ্যায় লুকায় আছে এগুলো কিন্তু জানা জরুরি। তবে হ্যাঁ, আমার নাম উচ্চারণে একটু প্রবলেম হবে, আমরা কিন্তু এখানে সাবটাইটেল দিয়ে দেব, যেটা কিনা আপনি দেখে নেবেন। ওয়াও, একটু পর সূর্যাস্ত হবে, দেখতেছেন। আমরা আমাদের ব্লগে কিন্তু তিনটা জিনিস এই ইদানিং কিন্তু অ্যাড করতেছি, এডুকেশনাল ফ্যাক্ট, ফান ফ্যাক্ট এবং হলো যে হিস্টোরিক্যাল কিছু বিষয়, যাতে আপনারা একটু আইডিয়া নিতে পারেন মতো। Because এইসব কিছু আমি আগে করতাম না, বাট এই দেশগুলোতে কিন্তু কোনো বাংলাদেশে ব্লগার এসে ব্লগ করে নাই। আমি করার পরে নাদির অন the go আসবে, উনিও হয়তো করবে। যাই হোক, উনি খুব ভালো একজন ব্লগার, ওনার ভিডিও আপনারা দেখতে পারবেন কিছুদিন পর, আমি আপলোড করার পর পরই হয়তো। অনেকে ভাবতে পারেন আমি একজন হয়ে আরেকজনকে প্রমোট করে দিচ্ছি, বাট ভিউটা দেখছেন, ওয়াও, মানে ভাবেন কি জোস। $1 46, 4 লাখ, আপনার 4,46,000 এখানকার লোকাল ফ্রাঙ্ক দেই, ফ্রাঙ্ক বলে সম্ভবত। এবং ইউরোপিয়ানরা এসে এখানে কালো মেয়েদেরকে গার্লফ্রেন্ড বানায় বানায় ঘুরে। এই যে দেখুন বদমাইশগুলো একসময় লুইটা পিটা গেছে, তার দাদা নাতিরা সম্পদ, আর এখানকার মেয়েদের উপর হক যাইতেছে এখন এইগুলো আইসা। এই জিনিসগুলো দেখলে আমার যে কি পরিমাণ বিরক্ত লাগে এটা বলার বাহিরে। তবে এই দেশে কিন্তু ফুটবল খেলা খুবই জনপ্রিয়, প্রত্যেকটা জায়গায় জায়গায় দেখতেছি পোলাপানি ফুটবল খেলতেছে। দ্বীপটা দেখুন, আমার ক্যামেরার মুভমেন্ট বেশি হচ্ছে, আমার ক্যামেরাটা নষ্ট হয়ে গেল, এটা তো খুবই দুঃখের বিষয়। তবে এই দ্বীপের চেয়ে না কেনিয়ার দ্বীপগুলো অনেক সুন্দর হয়ে থাকে।
কেনিয়াতে যখন আমি ঘুরছি তখন দেখছি কেনিয়ার হলো যে আপনার মোমবাসার ডিয়ানি বিচে গেছিলাম, যেখানে হলো যে আপনার খুবই সুন্দর লাগছে আমার কাছে, এবং ওইখানকার পানির কালারগুলো। তবে এখানেও ভালো পানির কালার আছে, আরও সুন্দর বিচ আছে। ওইটা দেখার জন্য কিন্তু কি করতে হবে জানেন? এটা দেখার জন্য হলো যে এখানে ট্যুর প্যাকেজ নিয়ে যেতে হবে। ওখানে কোনো ঘর বাড়ি নেই, বিভিন্ন আইসল্যান্ড আছে ওইদিকে, এগুলোতে আমাদের যেতে হবে। তবে এখানে কিন্তু প্রচুর টিকটকার। রাতের বেলা আমি আসছিলাম, আইসা দেখি অনেক মেয়েরা টিকটক বানাচ্ছে। ও হো, ডান্সার মেয়ে দেখেন, ও নাইস ডান্স। ওর ডান্স দেখে আমরা, ও সে আমরা দেখে আরো ডান্স করতেছে। Try again.
Very good time.
Yes, what is your name?
My name is Melissa.
Melissa, where are you from?
I come from Nosy Be.
Nosy Be, I am from Bangladesh. My name is Mohammed.
Ah,
So you look nice and as you know, you look like a Hollywood heroine. Wait,
je ne comprends pas.
you speak English?
No, pas trop.
A little bit. Patho. You are looking nice.
Bye, ciao.
Ciao.
À toutes.
<laughs> এতটুকু মেয়ে এখনই আপনার যে গ্ল্যামার শো করতেছে, আল্লাহু আকবার। তো যাই হোক, এই দেশের কালচার, যে দেশের কালচার যেরকম ওইটাই, ওটা তো এইগুলো নিয়ে আমার মাথা ঘামে লাভ নাই। বাট খুবই চঞ্চল একটা পিচ্ছে একটা মেয়ে, সে ডান্স করতেছে বিচের পারে, তার লাইফ এনজয় করতেছে। জিনিসটা খুবই অসাধারণ একটা মুহূর্ত। সবাই চায় নিজের মতো করে নিজের জীবন উপভোগ করতে। সো এখানে হলো যে এইসব বিষয় নিয়ে আমার কোনো কিছু বলার রাইট নাই, বাট আমার দেখতে ভালো লাগতেছে এবং ভালো লাগার মুহূর্ত ছিল যেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। ওয়াও, এখানে দেখি টিকটকের মিলন মেলা বসছে। এই রোগ তো আমাদের দেশে না, পুরো পৃথিবী ছড়াই গেছে টিকটকের রোগটা। দেখতেছেন সবাই এখানে টিকটকে মেতে উঠছে। আর বাঙালি করলেই দোষ না, বাঙালিদেরকে মানুষ এগুলো করে, পুরো ওয়ার্ল্ডে ফেমাস এখন টিকটক। যাই হোক, পরন্ত বিকেলে এখানে যদি মানুষ বসার জন্য কিছু ব্রেঞ্চের ব্যবস্থা করে দিত আরও ভালো হতো। তবে কিছু ব্রেঞ্চ আছে ওইখানে, যারা হলো যে আপনার মাসাজ নিয়ে বসে আছে মাসাজ দেওয়ার জন্য। তো এটা তো ঠিক না, ট্যুরিস্টদের জন্য কিছু ব্রেঞ্চের ব্যবস্থা করতো, কারণ এত আহামরি পরিষ্কার না বিচের পাড়গুলা। যদি সাদা বালু হতো তাহলে হয়তো এগুলা বসা যেত এখানে। কখনো যদি আসেন রুম থেকে যে একটা তয়লা অথবা কিছু একটা নিয়ে আসার চেষ্টা করবেন। কিছু কিছু দোকানও তো দিছে এখানে দেখা যাচ্ছে। এটা তো আমাদের দেশের কালচার চলে আসছে, বিচের পাড়ে দোকান টোকান দিয়া অবস্থা কাহিল করে ফেলতেছে।
বন্ধুরা, আমরা বিচ থেকে একটু উপরে যাব। আচ্ছা যাই হোক, চলেন আপনাদের কিছু ড্রোন ফুটেজ দেখিয়ে আমি রোহন আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো লাগলে ডেফিনেটলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাকি ভিডিওগুলো দেখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ।